আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়। আজকে আমি অনার্স প্রথম বর্ষের আইসিটি কোর্সের সিলেবাস ও মান বন্টন নিয়ে ডিসকাস করব। তোমাদের এই কোর্সে মোট চ্যাপ্টার রয়েছে 8টি। এই কোর্সের ক্রেডিট হলো 4। তোমরা জানো 15 ঘন্টা পড়াশোনা মানে হলো 1 ক্রেডিট। তাহলে এই কোর্সে পড়াশোনা করতে হবে 60 ঘন্টা, তাহলেই 4 ক্রেডিট পূর্ণ হবে। এবার এসো মান বন্টন। এখানে থিওরি রয়েছে 75 নম্বরের আর প্র্যাকটিক্যাল রয়েছে 25 নম্বরের। এই থিওরি 75 নম্বর আবার দুই ভাগে বিভক্ত। তোমাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে 60 নম্বরের, আর অ্যাসাইনমেন্ট, কুইজ, ক্লাস উপস্থিতি এবং দুটি ইনকোর্স পরীক্ষায় নম্বর থাকবে 15। ফাইনাল পরীক্ষায় মোট প্রশ্ন থাকবে 9টি এবং এই 9টি প্রশ্ন থেকে উত্তর দিতে হবে 6টি প্রশ্নের। প্রতিটি প্রশ্নের পূর্ণমান হবে 10। বড় একটি প্রশ্ন আসতে পারে 10 নম্বরের, আবার এরকম প্রশ্ন ক খ গ ঘ এরকম ভেঙে ভেঙেও আসতে পারে যে কতে 2.5 নম্বর, খতে 2.5 নম্বর, গতে 2.5 নম্বর আর ঘতে 2.5 নম্বর। ক খ গ ঘ মিলে মোট 10 নম্বর। আবার কতে 2, খতে 3, গতে 5, এভাবেও মোট 10 নম্বরের প্রশ্ন আসতে পারে। মনোযোগ দিয়ে প্রতিটি অধ্যায় পড়ো, নিয়মিত ক্লাসে উপস্থিত থাকো, কারণ অ্যাটেন্ডেন্সে তোমাদের নম্বর আছে। পরিশেষে একটি কথা, এই কোর্সে যেহেতু প্র্যাকটিক্যাল রয়েছে তাই এখানে ভালো করার সুযোগ অনেক বেশি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।